মুরব্বী, এটা ইয়াতে কোন আমলে হয়েছে?
মোগল আমলে।
মোগল আমলে। আপনি কি এলাকারই বাসিন্দা না?
জি জি জি।
ও মাশাআল্লাহ। তো হ্যাঁ, আমরা আসছি কুমিল্লা থেকে।
আপনাদের বাড়ি কোন জায়গায়?
ও, দশ টাকার নোটটা ওই, আচ্ছা আচ্ছা, এই দশ টাকার নোটের মধ্যে আতিয়া জামে মসজিদ।
এইটা ওইটা।
ষোলোশো নয় সালে তৈরি আতিয়া জামে মসজিদ। সুলতানি ও মোগল এই দুই আমলেই স্থাপত্যের সুস্পষ্ট নিদর্শন রয়েছে এই মসজিদ নির্মাণের শৈলীতে। নকশা ও অসংখ্য ফুলের অলঙ্কারের কারণে আতিয়া জামে মসজিদ অত্যন্ত দৃষ্টিনন্দন। মুসলিম জমিদার সৈয়দ খান পন্নী এই মসজিদ নির্মাণ করেন। পাশের পুকুরটিও উনি খনন কার্য করান। এক সময় প্রচলিত বাংলাদেশ ব্যাংক কর্তৃক প্রবর্তিত দশ টাকার নোটে আতিয়া মসজিদের ছবি পাওয়া যায়। আতিয়া মসজিদ বাংলাদেশের টাঙ্গাইল জেলার দেলদুয়ার উপজেলার এক প্রাচীন জামে মসজিদ। টাঙ্গাইল শহর থেকে ছয় কিলোমিটার দক্ষিণে দেলদুয়ার উপজেলা আতিয়া গ্রামে, এই গ্রামের লৌহজং নদীর পূর্ব পারে অবস্থিত আতিয়া মসজিদ। লাল ইটের তৈরি এই মসজিদটি অত্যন্ত স্থাপত্যশৈলী ও চমৎকার দৃষ্টিনন্দন। আতিয়া মসজিদ পূর্ব ও উত্তর দেয়ালে রয়েছে চমৎকার সব পোড়ামাটির নকশা, যা দেখতে খুবই সুন্দর এবং দৃষ্টিনন্দন। আমি খুবই অভিভূত এবং আনন্দিত আতিয়া এই জামে মসজিদ দেখতে পেরে। শুক্রিয়া, thank you.